আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও থাকবে আপনাদের গিয়ার সাইকেল, আর এই ভিডিওতে থাকবে আপনার গিয়ার ভালো মানের সাইকেল। যারা গোস্টের সাইকেল নিতে চান, আজকে গোস্টের সাইকেল নিয়ে আসছি আপনাদের ভিডিওতে। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, দাম জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবে, কারণ এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা চাইলে এই সাইকেলগুলো পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, সর্বপ্রথম আপনাকে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে আপনার হাতে যাওয়ার পরে আপনি দিলে হবে। অনেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, আসলে কল দিলে আমরা ধরতে পারি না, এই জন্য দয়া করে আপনার কল দিবেন না। যারা সাইকেল নিতে ইচ্ছুক তারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সেই সাইকেলটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, আমরা ফিরিয়ে আপনার সাথে যোগাযোগ করবো। তো আপনারা দেখতে থাকেন, আজকে সবচেয়ে উন্নত মানের সাইকেল দেখাবো, গোস্টের সাইকেল, একদম কম রেটে আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো, আমাদের যেটুকু কম দেওয়া যায়। এবং এটা দেখবেন সবচেয়ে সুন্দর হলো এই যে এখানে এখানে জয়েন্টলেস ফিনিশিংটা দেখার চেষ্টা করেন। এই যে অনেকে দেখবেন এখানে এই যে তাইওয়ান লেখা আছে, কিন্তু আসলে এটা সাইকেল চায়নার থেকে আসে, অনেকে তাইওয়ান বলে বেছে, আসলে এটা তাইওয়ান সাইকেল না। সাইকেলের ভিডিও আমাদের ভিডিও দেখলে যে কিনতে হবে এরকম না, কিন্তু আমাদের ভিডিওটা সঠিক জিনিসটা জানতে পারবেন, কারণ এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল। অনেক সময় ভিডিওতে একটা দেখবেন, ভিডিওতে একটা বলে আর একটা কিনতে গেলে আরেকটা পাবেন, কিন্তু আমাদের বিষয়টা এরকম না। এই যে এখানে দেখেন স্পষ্ট গোস্ট এবং ফিন করা লেখা আছে, মডেল হলো pro five point zero, দেখবেন এই যে, এবং এটা হলো ছাব্বিশ সাইজ, এখানে লেখা আছে। টায়ার অবশ্যই দেখবেন আপনি এখানে ক্যান্ডা লেখা থাকবে, এই ক্যান্ডা লেখা দেখে নেবেন। এবং রিংটা অ্যালুমিনিয়াম রিং, অবশ্য অনেক উন্নত মানের, এবং এটা হাইড্রোলিক ব্রেক সকেট জাম্পার হবে, দেখবেন অনেক বড় সকেট জাম্পার। এবং এটা সকেট জাম্পার এই যে অফ ইন লক দেওয়া আছে, চাইলে লক করে রাখতে পারবেন। এবং এই যে দেখেন সামনের হ্যান্ডেলটা দেখেন অনেক সুন্দর একটা গোস্ট লেখা আছে, শিমানো গিয়ারের সাইকেল, ফিন করা, গ্রিপগুলো অনেক রাবারের সফট। এটা চাইলে আপনি সিট নিচা করলে চব্বিশ, যারা একটু ছোটো সাইজে নিতে চান তারাও এটা চালাইতে পারবেন, মেয়েরাও সবাই লেডিস গিয়ার সাইকেল নিতে চান তারাও এটা নিতে পারেন। এই সব পার্টসে গোস্ট লেখা থাকবে, এই যে দেখেন এই যে সব পার্টসে এরকম লেখা ফিন করে নিয়ে। সিটটা অনেক সফট এবং সাবি সিস্টেম, এটা চাইলে ছোট বড় করা সহজ। এই দেখেন কেরানে প্রত্যেকটা পার্টসে এরকম লেখা থাকবে ফিন্ট গোস্ট। সামনের সেন্সিংটা অবশ্যই শিমানো দেখবেন, পিসেরটাও শিমানো টনি, এই যে দেখেন লেখা আছে শিমানো টনি। ফ্রি বলে দেখবেন এখানে শিমানো লেখা আছে। আর পিছনে এখানে আটটা গিয়ার আছে, সামনে হলো তিনটা। এটা চাইলে ঘন্টা চব্বিশ স্পিডে উঠবে, উড়াইতে পারবেন। এগারোটা গিয়ার আছে, পিছনে হাইড্রোলিক ব্রেক।
এবং এটার সাথে আমাদের স্পেশাল গিফট থাকবে সামনে এবং পিছনে মাঠগার্ড, বোতল রাখার স্ট্যান্ড, গিয়ার গার্ড, পিছনে মাঠগার্ড আর সামনে বেল থাকবে। এগুলো চাইলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন চারটা কালার, বর্তমানে এই কালার, এই যে একটা কালার, এই একটা কালার, বর্তমানে এই দুইটা কালার স্টকে আছে। তো আপনারা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর স্ক্রিনের দাম এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যেই কালারটা নিতে চান এই সাইকেলটা ছবি বাড়াই দেবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।